বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইফরিত নামক জিনকে দ্বারা পছন্দের মানুষকে Soporibare বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই ইফরিত হচ্ছে সেই জিন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বলেছিলেন, তোমাদের মধ্যে কে আছো এমন যে মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন আমার সামনে হাজির করতে পারবে, তখন এই ইফরিত জিন বলেছিল, আমি এ ব্যাপারে সক্ষম। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করেছিল, কত সময় লাগবে? তখন ইফরিত বলেছিল, আপনি বসা থেকে উঠবেন আর আমি রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করে দিব। তখন সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, না, আমার এর চাইতেও আগে চাই। তখন পৃথিবীর জগৎ বিখ্যাত একজন শায়েখ এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমি আরো দ্রুত নিয়ে আসতে পারবো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, কত সময় লাগবে? বলেছিলেন, আপনার চোখের পাতা বন্ধ করবেন আর খুলবেন, এর মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করব। ঠিক তিনি এই মুহূর্তের মধ্যেই নিয়ে এসেছিলেন। যেহেতু হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি এখন আর পৃথিবীতে নেই, কিন্তু এই ইফরিত জিন এখনো জীবিত আছে, কারণ আল্লাহ তাআলা জিনদের হায়াত অনেক লম্বা করে দেয়। এটি এমন একটি আমল, আপনার পছন্দের যে কোনো ছেলে অথবা পছন্দের যে কোনো মেয়ে অথবা পছন্দের অন্য যে কোনো ব্যক্তির জন্য এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, মুহূর্তের মধ্যেই আপনার পছন্দের মানুষ তার পরিবার সহ এমনভাবে পাগল পারা হবে, তারা আপনার সাথে তাকে বিয়ে দিতে বাধ্য হবে। কারণ হচ্ছে তাদেরকে ইফরিত জিন এমনভাবে আপনার প্রতি দেওয়ানা করে দিবে, আকৃষ্ট করে দিবে, তাদের কাছে মনে হবে আপনার চাইতে উত্তম পাত্রপাত্রী তার জন্য আর কেউ হতে পারে না। শুধু এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবে করবেন, আর মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি লাভ করবেন। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি চিন্তা করবেন মনে মনে যে যার জন্য আমল করছেন তার সাথে আপনার এখনই বিয়ে হয়ে যাচ্ছে, এটি আপনি মনে মনে চিন্তা করেই আমলটি করবেন। তবে চেষ্টা করবেন আমল করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি যে কোনো সময় করতে পারবেন, তবে যদি আপনার কাছে মনে হয় যে আপনি এই আমলটিকে উত্তম সময় করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো বিয়েতে রাজি করার জন্য উত্তম সময়।
আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি আজকে আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখিয়ে দিব কিভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনার ঘরে থাকা কিছু লবণ এবং একটি সাদা কাগজ সামনে নেবেন। এরপরে ওইখান থেকে আপনি হচ্ছে লবণের 7টি স্তর আপনার সেই সাদা কাগজের উপরে রাখবেন। অর্থাৎ প্রথম লাইনে 3টি স্তর, ধরেন এখানে একটি, এখানে একটি, এখানে একটি, দ্বিতীয় লাইনেও এখানে একটি, এখানে একটি, এখানে একটি, তৃতীয় লাইনে হচ্ছে আপনি শুধু একটি লবণের স্তূপ তৈরি করবেন। তাহলে আপনি গুনে দেখবেন 7টি স্তূপ হয়ে গেল। এরপর আপনি যেটি করবেন, আপনার ঘর থেকে 7টি লবঙ্গ আপনার বাম হাতের তালুতে রাখবেন। তালুতে রাখার পরে আপনার ওইখান থেকে একটি লবঙ্গ আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুলের দ্বারা এইভাবে ধরে আপনার মুখের কাছে নিয়ে আসবেন। তারপরে আপনাকে হচ্ছে সূরাতুল বুরুজের ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করতে হবে। কি কথা বলতে হবে সেটি পরিপূর্ণ বলে দিচ্ছি। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আরবি পাঠ করতে পারেন না, তাদের জন্য স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ থাকবে, অতএব হচ্ছে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, আমি সূরাটিকে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে পরিপূর্ণভাবে পাঠ করার সময় আপনারা কি বলবেন সেটিও আমি আপনাদের কাছে এখনই তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধু ধৈর্য সহকারে আপনারা শুনবেন। আপনারা যেটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওয়াসসামা ইদাতিল বুরুজ এখান থেকে শুরু করে আপনারা সম্পূর্ণ পাঠ করে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত পাঠ করবেন। এই পর্যন্ত পাঠ করার পরে আপনাদেরকে যেটি করতে হবে, তাওকিল বলতে হবে, অর্থাৎ আপনি কি চাচ্ছেন। যদি আপনি আরবিতে না বলতে পারেন, বাংলায় বলেন, তাহলে বলবেন এইভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের অন্তর এবং তার পরিবারের অন্তর আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে তারা আমার সাথে তার বিয়ে দিতে রাজি হয় এই পবিত্র সূরার এবং আয়াতের ওসিলায়। আপনারা হচ্ছে যারা আরবি বলতে পারেন তারা বলবেন কাযালিকা ইহরাকু কালবা লিজাওজি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি বিহাক্কি হাদি সূরাতি শরীফ। আপনারা হচ্ছে এরপরে সে লবঙ্গের উপরে ফু দিবেন। তারপরে হচ্ছে ওই লবণটাকে আপনার হচ্ছে এই যে লবঙ্গটা হচ্ছে প্রথম যে লবণের স্তর রয়েছে সেখানে গেড়ে দিবেন। এরপরে হচ্ছে দ্বিতীয় একটি বাম হাতের তালু থেকে দ্বিতীয় একটি লবঙ্গ আপনার হাতে নেবেন। নেওয়ার পরে হচ্ছে যেভাবে বলেছি শাহাদাত আঙ্গুলে এবং বৃদ্ধা আঙ্গুলে তারা এইভাবে ধরে উঠিয়ে আনবেন। আপনার মুখের সামনে এসে ওইভাবেই একটু আগে যেভাবে বললাম সেইভাবেই আপনি হচ্ছে এই সূরাটিকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করে ওই কথাগুলো বলে আপনি হচ্ছে দ্বিতীয় স্তূপের মধ্যে ওই লবঙ্গটি দিয়ে আপনি হচ্ছে গেড়ে দিবেন। ঠিক এইভাবে 7টি লবঙ্গ নেবেন এবং 7টির উপরে এইভাবে হচ্ছে সূরাটি পাঠ করবেন, তাওকিল পাঠ করবেন এবং একটি একটি করে আপনি হচ্ছে সেই লবণের স্তূপের উপরে হচ্ছে এই লবঙ্গগুলোকে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সম্পূর্ণ লবণ এবং হচ্ছে লবঙ্গ সবকিছু একত্রিত করে এই কাগজটিকে একেবারে ভালো করে মুড়িয়ে সেগুলোকে আপনার ডান হাতের তালুতে নিতে হবে। তালুতে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, একটু আগে বলেছিলাম এই ইফরিত নামক জিনের কথা, আপনাদের সেই আয়াতের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি এবং সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই আয়াতটি দ্বারা আমি আপনাদেরকে অনেক আমল দিয়েছি এর আগেও। আপনাদেরকে হচ্ছে যেটি করতে হবে, সূরাতুল নামলের 39 নাম্বার আয়াতে এখনই আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আপনারা দয়া করে একটু অপেক্ষা করবেন এবং আপনারা হচ্ছে এই পবিত্র আয়াতটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দয়া করে এই যে দেখেন, এখান থেকে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি থেকে শুরু করে এই যে আমিনুন পর্যন্ত, এই পর্যন্ত আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না, তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে সূরাতুল নামলের 39 নাম্বার আয়াতের বাংলা উচ্চারণও। আপনারা প্রয়োজনে সেই বাংলা উচ্চারণ দেখে দেখে এই পবিত্র আয়াতটিকে আপনি 41 বার পাঠ করবেন। প্রতিবারই আপনার হাতে থাকা সেই কাগজের মধ্যে ফু দিবেন, যেখানে আপনার হচ্ছে লবণ এবং লবঙ্গ রয়েছে। সেখানে ফু দেওয়ার পরে এই সব কিছুকে আপনি একত্রিত করে আপনি যেটি করবেন, এগুলোকে আপনি আগুনে পোড়াবেন। তবে ওই সময় আপনাকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, যাতে করে হচ্ছে আপনার আমলটা কার্যকর হয়। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনাদেরকে বলে দিব, যখন আপনারা হচ্ছে এই সব কিছু আগুনে পোড়াবেন তখন আপনারা কি বলবেন। যদি আপনারা বাংলাতে বলেন তাহলে বলবেন, এই সকল হরফ এবং নামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুক এবং তার পরিবারকে আমার প্রেম মহব্বত ভালোবাসায় পুড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে তারা তার সাথে আমার বিয়ের ব্যবস্থা এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি করে দেয়। আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিল হুরুফি ওয়াল আসমাই বিহারকি কলবি লিজাওজি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলোকে আপনি 7 বার বলবেন। আপনি দেখতে পাবেন কিছু সময়ের মধ্যেই অথবা সর্বোচ্চ গেলে 24 ঘন্টার মধ্যেই তার পরিবার এবং সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে এবং আপনি ছাড়া অন্য কাউকে সে আর কখনো বিয়ে করতে পারবে না। এটি আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।